বন্ধুরা, মুনমুনস কিচেন ডায়েরিতে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে ভিন্ন স্বাদের কাতল মাছের কারি। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। ভিন্ন স্বাদে কাতল মাছ তৈরি করবার জন্য আমি কাতল মাছগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে আমি ধুয়ে হলুদ লবণ মেখে নিয়ে নিয়েছি, এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি গ্যাস জ্বালিয়ে তেল দিয়ে দিয়েছি। ছোট ছোট মাছের টুকরোগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা করা হয়ে গিয়েছে, এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম আমি তেজপাতা, শুকনো লঙ্কা, একটু দিয়ে দিলাম মেথি। নতুন আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম আর কিছু মটরশুঁটি নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ, আমি একটা পেঁয়াজ, দু চার কোয়া রসুন আর একটু আদা পেস্ট করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। একটু দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে কিন্তু আমি একটু জলও দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এতে টমেটোও দিতে পারেন, আমি টমেটো দিলাম না, টমেটো খাওয়া বারণ জন্যে। আমি কিন্তু এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কোনো কিছুই দিলাম না, শুধু পেঁয়াজ রসুন আদা পেস্ট, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ। আপনারা এইভাবে করে দেখবেন, ভালো লাগবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, এবার আমি জল দিয়ে দিলাম।
ঝোলটা ফুটে গিয়েছে, এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। এবার আমি চারটে এলাচ গ্যাসের উপরে রেখে দিয়েছিলাম, এটাকে থেতো করে দিয়ে দেবো। এবার আমি এলাচটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন, আমি এলাচটাই দিলাম। রেডি। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ভিন্ন স্বাদে কাতল মাছের কারি রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।